গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেল, তো আমি এখন আসলাম ঘর গোছাতে। অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে গিয়েছি, রান্নাঘরে গিয়ে আমার মাথাটা মানে গরম হয়ে গেছে। তার কারণটা হচ্ছে মানে পুরো ঘরটা পিঁপড়ে ভরে গেছে। ছোট ছোট যে লাল পিঁপড়েগুলো হয়, ওগুলো ভরে গেছে। পাড়া দিতে পারছি না, মানে গ্যাসের উপরে, শুকনো বাসনে, তারপরে আমাদের যে খাবার রাখা হয় সেই মিসকেটটার মধ্যে মানে পিঁপড়ে আর পিঁপড়ে, কি বলবো। তো মানে পুরো ইয়ে হয়েছে। ঘুম থেকে উঠেছি, কি ব্রাশ টাশ করবো, এখন পিঁপড়ের পিছে মানে ভাগতে হবে সেই অবস্থা। তারপরে হাজবেন্ড ঘুম থেকে উঠলো, সবাই ঘুম থেকে উঠলো, তো আমি আর হাজবেন্ড মানে পিঁপড়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। প্রায় দু ঘন্টা মানে পিঁপড়ের পিছিয়ে চলে গেছে। এর মধ্যে মানে মেঘলা ওয়েদার, বুঝতেই পারছো। আর পিঁপড়েগুলো এসেছে মানে রাস্তা থেকে, বুঝলে, আমাদের পাশে যে গলিটা, রাস্তা থেকে এসেছে, মানে গেট দিয়ে এসে বারান্দা হয়ে সদর দরজা দিয়ে ওরা ঢুকে ঘরের মধ্যে আন্দোলন করছে। সত্যি কথা বলতে মেঘলা ওয়েদার তো, আর এমনভাবে বৃষ্টি হচ্ছে, পিঁপড়ে মানে যে ওদের গর্তগুলোতে জল ঢুকে গেছে, ওরা মানে বাসা মানে বাঁধার মানে জায়গা খুঁজছে, তাই ঘরের মধ্যে এসে ঢুকেছে। শুকনো বাসন টাসন সব কিছুর মধ্যে জমাট বেঁধে রয়েছে, মানে ধোয়া বাসনগুলোকেও আমাকে আবার কলে নিয়ে ওগুলোকে ধুতে হবে। তো ওগুলো রেখে এসেছি, কারণ পূজা আয়ুষ দুজনে আজকে স্কুলে যাবে। কালকে আমাদের এখানে ভোট ছিল, গ্রাম পঞ্চায়েতে ভোট ছিল, তো স্কুল বন্ধ ছিল। স্কুল বন্ধ ছিল না, খোলাই ছিল, কারণ টিচাররা কম আছে বলে স্কুলে ওদেরকে পাঠায়নি, তো স্কুলে যায়নি। আজকে দুজনই স্কুলে যাবে। পূজা স্কুলে আজকে রেজিস্ট্রেশন জমা দিতে হবে, তাই ওকে স্কুলে যেতেই হবে। আর আয়ুষও যাবে, অ্যাটেন্ডেন্স না থাকলে আবার প্রবলেম হয়ে যাবে, তো আয়ুষকেও আজকে স্কুলে পাঠাবো। তো রান্না বসিয়ে আসলাম ঘরটা গোছাতে, ঘরটা গুছিয়ে নিয়েছি। ঘরটা গুছিয়ে নেওয়ার পর তারপরে যে মানে শুরু হলো, সেটা আবার চিন্তা ভাবনার বাইরে, মানে আজকে এই ধরনের চিন্তা ভাবনা ছিলই না আমার মাথাতে, কি মানে করতে গিয়ে কি হয়ে গেছে। তোমরা ব্লগটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কালকে ব্লগ করিনি। তো দেখো বিছানা গুছিয়ে তারপর উপর দিকে মানে চেয়ে দেখি মানে মাকড়সা মানে জাল করে রেখেছে প্রচণ্ড পরিমাণে। সে দেখে তো আমার আর চোখে সহ্য হলো না, ঝাড়ু নিয়ে মানে ঝাড়তে শুরু করে দিলাম। আর এদিকে ভাতের মারটা জড়িয়ে এসেছি, তোমাদেরকে আর দেখাইনি। আর কালকে রাতে রান্না আছে, যার কারণে রান্নার এখন আর ভেজাল নেই। তো ওদেরকে ওই তরকারি দিয়ে খাইয়ে স্কুলে পাঠাবো। আয়ুষ রেডি হয়ে গেছে, দেখলে পূজাও রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে ওরা বেরিয়ে যাবে। তো সব কিছু সরিয়ে পরিষ্কার করছি। দেখো ওরা যে খেয়ে গেছে, লাইট আর পাখাটা বন্ধ করেনি, তো সেটাই মানে বন্ধ করতে গিয়েছিলাম। তো বন্ধ করে এসে দেখো মানে কি হয়েছে, এই যে বক্সগুলো মানে সরিয়ে দেখি সোফার ওপাশে তো আর হাত যায় না, মানে প্রচণ্ড মানে মাকড়সা জাল করে রেখেছে। তারপরে সোফাটাকে আমি এদিকে নিয়ে আসলাম। এদিকে নিয়ে আসার পর দেখছি ভালো লাগছে। হ্যাঁ, তো ওরা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, আয়ুষ মাথা আঁচড়াচ্ছে, জল বোতলে জল ঢোকাচ্ছে, আজকে নিজের কাজগুলো নিজেই করছে। তো ভাবছি এখন এই বক্সগুলো ওইদিকে রাখবো। তো হাজব্যান্ড এসে এখন বলছে না, এখন যে মানে আমি ঘরটা সাজাচ্ছি মানে খুব ভালো হয়েছে, খাটের সাথে সোফাটা একদম মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, ভালো লাগছে। হ্যাঁ, তো এখন আপাতত এভাবে রেখে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। দেখেছো কি ধুলো ভালো, আর খাটের তলাতে তো বলার নেই। আর উপর থেকে দেখো এই কার্ডবোর্ডটা পড়ে গেছে, হ্যাঁ, তো ওটা মানে মাঝে মধ্যে পড়ে যায়, ওটা আঠা ছুটে যায়, অনেকগুলো ডাবল টেপ লাগানো হয়েছে, তারপরও মানে ছুটে পড়ে যায়। তো ওটাকে আবার তুলে লাগিয়ে নিলাম, কখন আবার ছুটে পড়ে যাবে। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি মোটামুটি, পরে আবার পরিষ্কার করব। আপাতত ঘরটা একবার ঝাড়ু দিয়ে মানে আবর্জনাগুলো কিছুটা পরিষ্কার করে নিই। তো দেখো হাজব্যান্ড যে এসিটা বানিয়েছে কুলারটা, ওটাকে টিভির এদিকে নিয়ে এনে রেখেছি, আর বক্সটা ওই পাশে নিয়েছি। এখন দেখো সুপার মানে স্পঞ্জগুলো তুলে এই দেখো ধুলো বালু মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিলাম, মানে পুরো ডিপ ক্লিন করছি আজকে বেডরুমটাকে। মানে এই কাজগুলো করার আজকে চিন্তা ভাবনাই ছিল না, তো যখন লেগে পড়েছি সব কিছুই ক্লিন করে নেব। কিছুদিন আগেই কিন্তু এই ঘরটা ডিপ ক্লিন করা হয়েছে, মাসখানেক হবে। হ্যাঁ, এখন আবার দেখো যেই সেই হয়ে গেছে। আর যেহেতু এই ঘরটা বাঁশের সিলিং, তো বেশিরভাগ করে জাল করে এই ঘরের মধ্যে। আবার পূজার রুমে কিন্তু কত মাকড়ের জাল হয় না, হলেও কিন্তু মানে এত নোংরা হয় না, উপর উপর ওগুলোকে তুলে নেওয়া যায়। কিন্তু এই ঘরে যদি মানে একটু খোঁচা মারো না, তাহলে হয়ে গেল। তো দেখো এখন আর এগুলো ধোয়াধুয়ি করবো না, এগুলো ভালো করে ঝেড়ে আবার বিছিয়ে দিচ্ছি। নোংরা হয়নি, তো উপর থেকে ধুলোমালা পড়েছে তো, তাই ভেবেছিলাম ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে তাই আর এখন আর ভিজাবো না, তাই একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে উপরেরটা নিচে বিছিয়ে দিচ্ছি আর নিচেরটা উপরে বিছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর বসলে সব গুটিয়ে যাবে। তো দেখলে আজকে খাটের বিছানাটা কুশন কভারে ঢুকানো হয়নি, না ঢুকিয়ে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখলাম। তো আপাতত এখন এভাবে রাখছি, পরে আবার চেঞ্জ করব। আমার মনের মতো হয়নি, একটু এলোমেলো লাগছে, মানে ঘরটা ভালো লাগছে না। তো দেখা যাক কি করলে কি হয়, এখন একটু ক্লিন করে নিই।
তো এখন এ উপরে এগুলোতে ধুলোময়লা আছে, এগুলোকে পরিষ্কার করে মুছে টুছে নেব। চুল টুল পড়ে আছে, মাথা আঁচড়ে গেছে। আর আঁচড়ে গেলে যেহেতু মানে এগুলোতে মানে তেল পড়ে পড়ে না, একটু তেল গায়ে দিলে দেখবে পরে, বাচ্চারা যেহেতু দেয় তখন কিন্তু চুলটা আটকে যায়। তো এগুলোকে ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখছি।
এখন বাজে দেখো 10:40।
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, না খেয়ে মানে লেগে পড়েছি, খাওয়ারও সময় নেই। খেয়ে উঠলে কিন্তু আর মানে সেভাবে কাজটা করতে পারবো না, তাই খাবারটা খাইনি। আর খিদেও লাগছে না কাজের নেশায়। তো দেখো এখানে একটা তার কাটা পেরেক মেরে গণেশটাকে বসাচ্ছি, পরে আবার সরিয়ে নেব। এখন বসালাম, একভাবে সেট আপ করলাম, মানে কত রকম যে করে তারপরে ঘরটা সেট আপ করলাম। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো সব কিছু মানে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আই শ্যাডো, আর আজ পর্যন্ত আমি ইউজ করিনি, একবার মনে হয় রিলস বানাতে গিয়ে ইউজ করেছি। আর পুরো বক্সটা এমনিই পড়ে আছে শুধু শুধু, কারণ আমি সেইভাবে মেকআপ করতে পারি না। আর মেকআপ করলে আমার কাছে আমাকে মনে হয় বাঁদরের মতো, তাই আমি মেকআপ <laughs> করি না। আমার নর্মালে ভালো লাগে, নর্মাল সাজগোজটাই আমার মানে সব থেকে ভালো লাগে। কিন্তু আবার দেখবে কাউকে দেখলে মনে হয় একটু সাজুগুজু করি, যখন নিজে সাজু করি তো গুজু করি তখন আর ভালো লাগে না। তো মানি প্ল্যান্টটা একবার বক্সের উপর রাখছি র্যাকটার মধ্যে, আবার টেবিলের উপরে নিয়েছি। তো পরে দেখাবো তোমাদেরকে সারপ্রাইজ ঘরটা কিভাবে সাজিয়েছি, ঠিক আছে। এই দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, আর এই তোগুলো নোংরা আয়ুষও করেছে। প্রতিদিন এতগুলো পেপার মানে ও কাটিং করে, কি বলবো, ঘর পুরো নোংরা হয়ে যায়। তো আজকে সব কিছু দেখো ফেলে দিচ্ছি। ও তো বাড়িতে নেই, বাড়িতে যদি থাকতো তাহলে মানে একটু কান্নাকাটি করতো, মানে ফেলে কেন দিচ্ছি। এখন তো দেখছে না, পরে স্কুল থেকে আসে অত একটা কান্নাকাটি করবে না, জিজ্ঞাসাও করবে না। আর একটা বক্সের মধ্যে ছিল ক্যাপ, ছোটোবেলায় যে বারুদের মতো ক্যাপগুলো ছিল না, রিলের মতো, ওগুলোর মানে প্যাকেট সবগুলো জমিয়ে রেখেছে। তো আজকে সব মানে ফেলে দেবো, পরিষ্কার করে নিয়েছি। তো বাইরে ফেললে আর তুলতে পারবো না, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। দেখো একদিকে বাইরে মেঘলা ওয়েদার, আর এদিকে সংসারে এত কাজের চাপ, সব এক হাতে আমাকে সামলাতে হচ্ছে। হাতে ব্যথা করছে, পায়ে যন্ত্রণা করছে, কোমরে যন্ত্রণা করছে, বুক ব্যথা করছে। এতগুলো বাসন মেজে এখন শরীর ব্যথা হয়ে গেছে। দেখো ধোয়া বাসন ভরা বাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন রান্না বসাবো, হাজব্যান্ডের ডিউটি আছে, ইভিনিং ডিউটি। তো হাজব্যান্ডকে বললাম ডিউটি আরম্ভ হয়ে যাবে এখন প্রায় 12:30টার মতো বাজে, তো ভাত নিয়ে যেতে পারবে না। তো বললাম আয়ুষকে যখন নিয়ে আসবে তখন খেয়ে যেতে, রান্না করে নেব। তো বাজার করে কালকে নিয়ে এসেছিলো, রাখার আর সময় পাইনি। তো ওর ডালগুলোকে কৌটোতে ঢুকিয়ে রাখলাম, মসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে কুকারের মধ্যে বসিয়ে দিলাম লবণ দিয়ে। আর এদিকে হাজব্যান্ড সবজি কেটে রেখেছিল, তো কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম হওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন ঝিঙে দিয়ে দিচ্ছি। তো আজকে সিম্পল রান্নাবান্না করব, ঝিঙে পোস্ত করব, মাছ নেই। তো সামান্য একটু দেখো লবণ দিয়ে দিলাম, ঝিঙে থেকে জলটা বেরিয়ে যাবে, একটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো এদিকে ঝিঙের জলটা বেরিয়ে যাক, আমি পোস্তটা পিষে নিই। আমার না মিক্সিতে পোস্তটা মানে সেভাবে পিষতে পারি না আমি, এই পাটাতে পিষলে মানে মনের মতো হয়, ভালো করে পেশা হয়। কিন্তু অনেক সময় দেখবে ইউটিউবে বা ফেসবুকে যখন ভিডিও দেখি, ওরা মানে যাদের কুকিং চ্যানেল আছে ওরা কি সুন্দর সর্ষ পোস্ত মিক্সিতে পেস্ট করে নেয়, একদম পাটার মতো মানে বাটা হয়ে যায়। কীভাবে করে বুঝতে পারি না। মিক্সি তো দেখি সমানই, মানে মিক্সচার জারটা দেখি আমাদের মতোই, কিন্তু আমাদের তো হয় না, মানে আমার হয় না সেরকম পেস্ট, কি করে জানি করে বুঝতে পারি না। কেউ যদি জানা থাকে মানে আইডিয়া, তাহলে একটু বলে দিও তো, আমারও হেল্প হয়, মানে কিভাবে করলে একদম পাটার মতো পোস্ত আর শস্যটা পিষা হয়ে যাবে। তো এদিকে দেখো পটল ভাজি করছি, হ্যাঁ কড়াই তেলের মধ্যে বসিয়ে দিলাম, কারণ তেলটা আর রাখবো না, সম্পূর্ণ তেলটাই রান্না করে নেব। এখানে এখন দিচ্ছি দেখো ঝিঙের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে আর পোস্তর মধ্যে যে জলটা আছে সেই জলটা দিয়ে কিন্তু এই ঝিঙের তরকারিটা রান্না করব, ঠিক আছে। ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে খেতে না আমার খুব ভালো লাগে, আলুর থেকেও মানে ঝিঙে পোস্ত আর পটল পোস্তটা খেতে আমার ভালো লাগে। তো হোক, একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। আর এগুলোকে একটু ঠিকঠাক করে রাখলাম, ছোট ছোট কোটোর মধ্যে মশলা ঢুকিয়ে রেখেছি। অনেকটা মানে জায়গা সেভ হয়েছে, যেহেতু আমার রান্নাঘরটা একদম ছোট। তো পাটা পুতাটা ধুয়ে নিয়ে এনে রাখলাম। এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, পরে তোমাদেরকে দেখাবো। এখন রান্না করে আসলাম ঘরটা মুছতে। হাজবেন্ড চলে গিয়েছে ডিউটিতে, আর পূজা স্কুলে যাবে। পূজা কল করেছে যে রেজিস্ট্রেশন ফর্মটা জমা দেওয়ার কথা ছিল আজকে, ওটা হবে না মনে হচ্ছে, মানে যে ফটোটা ওটা মধ্যে নাকি নাম লিখতে হবে হাজবেন্ডের, তো আজকে রেজিস্ট্রেশনটা জমা দিতে পারবে না। তো হাজবেন্ড মনে হয় পূজা স্কুলে যাবে, তারপরে ডিউটিতে যাবে, আবার আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসবে। তো ওরা আসতে আসতে আমার কাজ শেষ হবে না, এখন প্রায় 1:15 বাজে। আজকে 1:30টায় ছুটি দিয়ে দেবে, ম্যাম SMS করেছে। তো দেখি কতটুকু কী করতে পারি।
যদি কাজ না শেষ হয় তাহলে হাজব্যান্ডকেও বলবো ভাতটা নিজেই নিয়ে খেয়ে নিতে। তো আজকে হাত দিয়ে মানে ঘরটা মুছি না, যদি হাত দিয়ে ঘরটা মুছি আর হাত আজকে তুলতেই পারবো না, হাতে প্রচণ্ড ব্যথা করছে। হ্যাঁ, বুঝতে পারছি না আজকে মাসখানেক ধরে মানে এই প্রবলেমটা হচ্ছে। হাতটা মানে ডান হাতটা যে জয়েন্টটা মিডলের ওটা ফুলে যায়। তো এখন দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বৃষ্টির মধ্যে দেখো ঝাড়ু দেওয়া যাচ্ছে না, বা হাতে ঝাড়ু দিচ্ছি, ডান হাত দিয়ে আর পাচ্ছি না, তাই বা হাতে এখন ঝাড়ু দিচ্ছি। বৃষ্টি এখন পড়ছে না, কিন্তু মেঘলা ওয়েদার করে রেখেছে। তো মোটামুটি আমার কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। তার আগে জেঠু গাছ থেকে কিছু লেবু পাতা পেরে নিই। ফ্রিজের মধ্যে না একটু গন্ধ মানে হয়ে গেছে, কেমন জানি একটু গন্ধ হয়ে গেছে। তো এই গন্ধটা হয়ে থাকে সবার ফ্রিজে, তখন কিছুটা লেবু পাতা নিয়ে ফ্রিজের মধ্যে বিছিয়ে রেখে দিলে গন্ধটা চলে যায়। ফ্রিজ কিন্তু পরিষ্কার, তারপরেও কিন্তু একটা স্মেল করছে। তো এখন স্নান টান করে চলে আসলাম, মুখে ক্রিম দেবো, তেল সিঁদুর দেবো, তারপরে ভাত খেতে যাব। তো আয়ুষ চলে এসেছে স্কুল থেকে। তো আমি আর আয়ুষ এখন ভাত খেয়ে নেব। পূজা স্কুল থেকে আসতে আসতে 5টা বেজে যাবে। হাজবেন্ড এসে ও ভাত নিয়ে খেয়ে চলে গেছে ডিউটিতে। হাজবেন্ড আসবে রাত 8টায়। তো দেখো আলু ভাজি করেছি, কারণ আয়ুষ তো পটল ভাজি খাবে না, তাই আবার আলু কেটে আলু ভাজি করেছি। তো আয়ুষকে এখন ডাল আর আলু ভাজি দিয়ে খাইয়ে দেব, তারপর আমি খাবো। ঠিক আছে, ঝিঙ্গে পোস্তটা আর দেখালাম না, যেহেতু রান্না করার সময় দেখিয়েছি, ফুটে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি, আর কি দেখাবো, একদম সিম্পল, তাই আর দেখালাম না। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো দেখো এখানে কার্টুন দেখা হচ্ছে, আয়ুষ ঘুমিয়ে পড়েছে। তো তোমাদেরকে হোম ট্যুরটা একটু দিয়ে দিই, মানে রুম ট্যুর, হোম ট্যুর নয়, রুম ট্যুর। তো আয়ুষ এখানে ঘুমাচ্ছে, আমি বিছানাটা আবার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, যদি গা চুলকোয় তাই। তো দেখো পুরো ঘরটা।
এই দেখো, এখন দেখো ড্রেসিং টেবিলের যে জায়গাটা, ওই সেট আপটা একটু চেঞ্জ করেছি। দুটো যে বক্স র্যাক ছিল, ওই বক্স র্যাকগুলো দুপাশে রেখেছি, আর ফুলদানিটা কর্নারে রেখেছি। বলো তো কেমন হয়েছে ঘর সাজানোটা? মাঝে মধ্যে একটু চেঞ্জিং করলে বোরিংনেসটা ফিল হয় না, একই অবস্থা দেখতে দেখতে কিন্তু একটা বোরিং লাগে। এখন দেখো 4:15 বাজে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে ঘরটা কেমন লাগছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।